শীতের জন্য আরাম, মানে শীতের যে আরামটা, যার বাসায় নোভা ব্র্যান্ডের একটা রুম হিটার আছে তার বাসায় শীত থাকবে না।
আচ্ছা ভাই,
ডাবল ফ্যান, ডাবল মানে দুটা ফ্যান একসাথে, এটা একটা ফ্যান, তার ঠান্ডা বাতাসটা টাইনা একবারে হাই স্পিডে গরম বাতাসটা বাইর করে দিচ্ছে।
এই যে একটা ফ্যান, এই একটা ফ্যান, গরম।
দেখেন নোভা ব্র্যান্ড, নোভা শোভা, 6 মাসের একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে নতুন দিয়ে দিব, আর 5 বছরের মধ্যে কিছু হলে আমরা সার্ভিস করে দিব।
আচ্ছা, নোভা হচ্ছে ঘরের শোভা কিন্তু। আচ্ছা, 6 মাসের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতেছি। আজকে আমরা দেখাবো কিছু শীতের কালেকশন। এটা হচ্ছে রুম হিটার। যাদের বাসায় এই রুম হিটার থাকবে তাদের কিন্তু এই শীতে আর কম্বল লাগবে না। আমাদের সাথে ভিডিওতে বিস্তারিত ভাবে সাত্তার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নিয়ে আসছি শীতের জন্য আরাম, মানে শীতের যে আরামটা, যার বাসায় নোভা ব্র্যান্ডের একটা রুম হিটার আছে তার বাসায় শীত থাকবে না।
আচ্ছা ভাই, এই রুম হিটার থাকলে তো কোনো ক্ষতি হবে না?
কোন এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্স কয়েল।
আচ্ছা,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সিরামিক্স কয়েলের শরীরের জন্য কোনো ক্ষতি করে না। ছোট বাচ্চা থেকে বৃদ্ধ লোক, একবারে যে কোনো বাচ্চা, বৃদ্ধ লোক, যে কোনো বয়সের লোকে আমার এই রুম হিটার গুলো ইউজ করবেন, এগুলো শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
মানে সিরামিক কয়েল ক্ষেত্রে।
আমি একটু বুঝিয়ে দিই সিরামিক্স কয়েল ক্ষেত্রে। সিরামিক্স কয়েলটার কাজটা হচ্ছে দেন, এই যে দেখেন, এটা কিন্তু অনেকগুলো থাকে টিউবের মতন, মানে হিটারের মতন, ওগুলা ক্ষতি করে।
আচ্ছা রাইট।
সিরামিক্স কয়েল শরীরের জন্য কোনো দিন ক্ষতি করে না।
আচ্ছা আচ্ছা,
আর আমার এই বড় রুম হিটার গুলো সিস্টেম গুলো একটু বুঝে দিই। ডাবল ফ্যান, ডাবল মানে দুটা ফ্যান একসাথে, এটা একটা ফ্যান।
এই যে একটা ফ্যান, এই একটা ফ্যান। আচ্ছা আচ্ছা,
ডাবল ফ্যানের কাজ হচ্ছে যদি হাই স্পিডে বাতাসটা, ঠান্ডা বাতাসটা টাইনা একবারে হাই স্পিডে গরম বাতাসটা বাইর করে দিবে, বাইর করে দিবে।
গরম বাতাস টানবে। আচ্ছা আচ্ছা,
আরো একটা কথা বলে দিই, অনেকজন আছে মুরগির ফার্ম করে, অনেকজন ফার্মের মুরগিগুলো শীতে সমস্যা করে, কিন্তু আমার এই রুম হিটার গুলো অনেক জায়গাতে নিয়ে যাচ্ছে।
শীতে প্রবলেম হয়,
আমি গ্যারান্টি দিচ্ছি, আপনাদের যদি ফার্মও থাকে, ফার্ম এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
মানে এই রুম হিটার আপনার যদি ফার্ম থাকে সেক্ষেত্রে সেখানেও ব্যবহার করা যাবে।
জি জি জি, শীত পড়তেছে।
আচ্ছা, কারণ যেহেতু শীত প্রচুর, রাইট।
আচ্ছা এক, আর দ্বিতীয় নাম্বার কথা, এগুলো এখানে কি লেখা একটু দেখেন তো ভাই, Energy saving, এটা পুরা মাস ইউজ করবেন, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 300 টাকা, 250 টাকা।
Energy saving heater. আচ্ছা, 300 টাকা বিদ্যুৎ বিল আসবে।
যে 250 টাকা কিলো, এগুলো হচ্ছে এনার্জি সেভিং বিদ্যুৎ বিল ওগুলো আসবে, এরকমই আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা ব্র্যান্ড হচ্ছে যে দেখেন নোভা ব্র্যান্ড, নোভা শোভা, 6 মাসের একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে নতুন দিয়ে দিব, আর 5 বছরের মধ্যে কিছু হলে আমরা সার্ভিস করে দিব, সার্ভিস করে দিব।
আচ্ছা, নোভা হচ্ছে ঘরের শোভা কিন্তু। আচ্ছা, 6 মাসের সার্ভিস করে দেবে। আচ্ছা, এটা চালাবে কিভাবে ভাই?
এই যে দেখেন রিমোটের মাধ্যমে চালাতে পারবেন, এই যে রিমোটের মাধ্যমে মুভিং করবেন। আপনি মনে করেন টাইম 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, আপনি টাইম সেট করতে পারবেন। 1000 ওয়াটও চালাতে পারবেন, 2000 ওয়াটও চালাতে পারবেন।
মানে এই রিমোট দিয়ে আপনি চাইলে শুয়ে শুয়ে কন্ট্রোল করতে পারবেন।
জি জি, একবারে শুয়ে শুয়ে যে দেখেন না ঘুমাইতেছেন, আমি অফ করে মুভিং বন্ধ করে দিলাম।
আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় ভাই, মানে আমার রুম ঘরটা গরম হয়ে গেছে, আমার প্রয়োজন নেই, সেক্ষেত্রে কি টাইম সেট করে চালানো যাবে?
জি জি, আপনি 1 ঘন্টা চালান, এই যে দেখেন আমি 1 ঘন্টা দিলাম, 2 ঘন্টা দিলাম, 3 ঘন্টা দিলাম, 4 ঘন্টা দিলাম, 4 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে।
এই দেখেন, টাইম সেট করে কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন।
জি, আর আমার এই রুম হিটার হলে কিন্তু ভাইয়া গরমের দিনে কিন্তু আপনি নর্মাল ফ্যানের মতো চালাতে পারবেন।
মানে গরমেও সুবিধা আছে এটার।
এটা আছে, এই যে দেখেন এখন দেখেন এই যে ফ্যান চলে, এগুলো গরমে কিন্তু ফ্যানের মতো চালাতে পারবেন।
মানে এগুলো আবার গরমে চলবে। অসাধারণ রুম হিটার নিয়ে আসছে আজকে ভাই।
আর শীতকালে তো কিন্তু গরম বাতাস পাবেন আপনার।
রাইট।
আর এটা কিন্তু একটা অ্যাসেট, একটা সম্পদ কিন্তু।
আচ্ছা আচ্ছা।
যার বাসায় একটা এই ধরনের আপনার রুমিটা আছে, তার আমি মনে করি এই শীতে কিন্তু সেই বুঝতেই পারবেন আমার ঘরে কি শীত আছে না গরম আছে।
আর যেটা আমরা বললাম, শীতে যদি এই রুম হিটার থাকে মানে ঘরে কিন্তু আর কম্বল গায়ে দিতে হবে না।
দরকার না, কম্বল ফালা দিবেন, মেলা মারে ফালা দেন। কম্বলের শরীরে চুলকে অ্যালার্জি অনেক কিছু হয়, যেগুলো সিরামিক্স কল শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
ঠিক বলছেন। রাইট, কোনো ক্ষতি হবে না।
জি, দুইটা কালার আছে, একটা সাদা একটা কালার, যার যেটা আমাকে স্ক্রিনশট দিয়ে বলবেন।
সেক্ষেত্রে কালার মনে হয় দুইটা আছে
আর বড়টার মধ্যে শুধু রিমোট আছে, আর ছোটগুলোতে রিমোট নাই।
ভাই। আরেকটা কথা আছে, অনেক সময় দেখা যায় বাচ্চারা হাঁটাহাঁটি করলে যদি এটার সাথে বাড়ি খেয়ে পড়ে যায় ভাই, সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে কিনা?
জি বল। জি জি, না না না, এটা বাড়ি গিয়ে পড়ে গেলে সমস্যা, যেমন এগুলো বাড়ি গেলে যে এখানে পড়ছে সঙ্গে সঙ্গে এটা বন্ধ হয়ে যাবে, এটা কোনো রিস্ক নেই, অটো অফ হয়ে যাবে এগুলা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে পড়ার সাথে সাথে অটোমেটিক অফ হয়ে যাবে। খুবই চমৎকার। সেক্ষেত্রে ভাই আজকে এটা দাম দিচ্ছেন কত আপনারা?
জি, বড় সাইজটার দাম রাখতেছি মাত্র, আমরা কিন্তু একটু অফার চলতেছে এই মাস পর্যন্ত, এর আগেও শেষ হয়ে গেলে শেষ, যে কিছু মাল আছে যেগুলো আছে এগুলো বিক্রি করার দাম বাড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন কিন্তু এই মালগুলো আমরা দিচ্ছি মাত্র ৪৮০০ টাকা, ৮০০ টাকা।
৪৮০০ টাকা।
ডেলিভারিটাও ফ্রি করে দিলাম আমি, একবার সম্পূর্ণ ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জও ফ্রি।
কিন্তু শীত ভালো করে পড়লে এগুলো নিতে হবে ৬,৫০০ ৭,০০০ টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখন অফার প্রাইসে চলতেছে।
তো যারা এখন অফার প্রাইস আমি দিচ্ছি ইনশাল্লাহ ৪৮০০, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সেক্ষেত্রে দাম মাত্র ৪৮০০, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হচ্ছে বড় সাইজটা।
আচ্ছা ওকে, এরপরে ভাই,
এরপরে এটা কিন্তু মডেল নাম্বার কিন্তু 1202A।
আচ্ছা আচ্ছা, এটা মুভিং সিস্টেম কিন্তু শুধু এটার মধ্যে শুধু মুভিং সিস্টেম।
জি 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 জি, না মুভিং সবগুলোতে হবে, কিন্তু রিমোটটা হবে শুধু বড়টার মধ্যে, বড়টার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, ও রিমোট শুধু এটার মধ্যে হবে।
আর সবগুলোতে মুভিং কম্প্রেসর আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আপনার 1209A, এটাও কিন্তু মুভিং হবে, এটাও কিন্তু টাইমার বাড়ানো কমানোর সিস্টেম আছে।
1209 এই মডেলটা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখতে টেপের মতো ভাই, আগের যুগে যেরকম টেপের মতো, স্টিল মেটালের।
1000 ওয়াটে চালাতে পারবে, 2000 ওয়াটে চালাতে পারবে। জি জি, অনেক সুন্দর স্টিল, এগুলো কিন্তু স্টিলের মেটাল এগুলা। জি, এটা এখন দেখেন এরপরে সাইজ হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, মানে একবারে কিউট কিন্তু।
ওকে ওকে, এটার মডেল নাম্বারটা?
এটা মডেল নাম্বারটা হচ্ছে 1260A।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা 2850 টাকা। এটাও কিন্তু মুভিং হবে কিন্তু 2850 টাকা।
2850। আর এটার দাম ভাই 3550।
এটা 3550 টাকা, 3550 টাকা, ডেলিভারি ফ্রি এটা।
যেটা নিবে ডেলিভারি চার্জ ফ্রি তো? ওকে, এরপরে ভাই
এরপরে হচ্ছে এটা, এটা এসির মতো দেখতে একটু দেখেন, হ্যাঁ ছোট্ট জিনিস।
দেখতে আসলে এসির মতো, রাইট,
এটা বালিশ হিটার বলা হয়, কেউ বালিশের সামনে থাকে, কেউ আপনি যে কোনো এক জায়গাতে রাখি দেয়, কিন্তু এই দুটা মালে কিন্তু মুভিং হবে না, মুভিং হবে না।
রেখে দিতে পারবেন। আচ্ছা, এই দুইটা মুভিং হবে না এগুলো।
মুভিং ছাড়া কিন্তু মাল ভালো, কিন্তু অনেক ভালো মাল।
আচ্ছা আচ্ছা, খুব ভালো,
এটা যে কোনো এক জায়গাতে রাখে দিবেন, এই যেখানে চালু করবেন, এই যে সঙ্গে সঙ্গে দেখেন কি বলে স্পিড দেখেন চালু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এখানে গরম বাতাসটা বাইরে দেবে।
প্রচুর পরিমাণে হিট কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দাম দিচ্ছি এটা 2850 টাকা, সেম সেম দাম রাখতেছি 2850 টাকা।
আচ্ছা, এইটাও 2850 টাকা। আর এইটা কত ভাই?
এটা একবারে ছোট সাইজ, অনেকজনের নবজাত বাচ্চা আজকে দুই একদিন হয়েছে, ওদের জন্য হলে এটা বেটার।
আচ্ছা আচ্ছা,
এটা দাম 2550 টাকা। এটা হচ্ছে 1201 এ মডেল নাম্বার।
2550 টাকা। ওকে, প্রত্যেকটা কিন্তু 2000 ওয়াটের।
জি, আমার সারা বাংলাদেশে অনেক প্রবাসী ভাই আছে, সাত্তার ভাই আমার মার জন্য, আমার বাবার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার সন্তানের জন্য আমি একটা ভাই রুম হিটার নিবো।
রাইট,
আমি চ্যালেঞ্জ করে বলছি ভাই, একটা রুম হিটার কিনেন, আপনার বাসার মধ্যে শীত থাকবে না। আপনি নিজে বুঝবেন না, আপনি সবসময় বলবেন গরম গরম, কম্বল দরকার নাই, ওই প্রবাসী বাদের জন্য, ওই মায়েদের জন্য, বাবাদের জন্য আমি মনে করি একটা রুম হিটার নিয়ে ইউজ করে দেখেন সবচেয়ে ভালো।
একবারে শীত কিন্তু
আর 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো সেক্ষেত্রে এগুলো অর্ডার করবে কিভাবে ভাই?
একেবারে ইজি সিস্টেম। ঢাকার বাইরে কিভাবে মালগুলো নেবেন আমি বলে দিচ্ছি। যারা ঢাকার ভিতরে নেবেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সবাই চিনে, যারা চিনবেন নিউ মার্কেট কাঁচা বাজার আসিয়ে যে দেখেন বিশ্বাস বিল্ডার্স গ্রাউন্ড, হ্যাঁ বিশ্বাস বিল্ডার্স গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে, 127 নম্বর আমার দোকান আমানত ক্রোকারিজ।
মানে সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
এটা ঢাকা নিউ মার্কেটে যারা দোকানে আসবেন ওরা না চিনলে আমার এই নাম্বারগুলোতে ফলো করবেন, সবগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ করে আমরা সরাসরি ভিডিও করে দেখিয়ে কথা বলতে পারবে। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম 1 টাকা লাগবে না ঢাকার ভিতরে।
ওকে, মানে অগ্রিম লাগবে না ঢাকার মধ্যে।
আর ঢাকার বাইরে হলে ভাই আমি কুরিয়ারে পাঠাই, অনেক জায়গাতে মাল পাঠাইলে ভাই রিসিভ করে না।
আচ্ছা, রাইট,
তো ঢাকার বাইরে যারা নেবেন আমাকে দেখে শুনে ভিডিও করে দেখে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাইলে দিবেন ইনশাল্লাহ।
ওকে। তার মানে ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে যারা অর্ডার করবেন একবারে অগ্রিম টাকা ছাড়া অর্ডার নিতে পারবেন।
জি জি, কোনো টাকা লাগবে না ঢাকার ভিতরে, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সবগুলোর মধ্যে ফ্রি থাকবে।
জি
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই রুম হিটারগুলো আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবেন।
তো ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, অবশ্যই লাইভ ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।